ঈমান আনার মানদণ্ড বানায় দিলেন আল্লাহ, সাহাবায়ে কেরামদেরকে ঈমান আনার মাপকাঠি বানায় দিলেন। তাহলে বলেন আমাদের ঈমান আনার মাপকাঠি কারা? রাগ করবেন না, মাফ করে দিয়েন। অনেক ভাইয়েরা সাহাবায়ে কেরামদেরকে মাপকাঠি মানতে চায় না, মেয়ারে হক মানতে চায় না, মেয়ারে ঈমান মানতে চায় না। আল্লাহ তাদেরকে সুবুদ্ধি দান করুক, সবাই বলি আমিন। তারা আমাদের ভাই, তারা আমাদের শত্রু নয়। তবে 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 সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কথা বলবে, সুযোগ হলে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। সাহাবায়ে কেরামের বিরুদ্ধে যারা যাবে তাদের সাথে কোনো আপোষ নাই। সাহাবায়ে কেরামরা মিয়ারে হক দলিল, আমিনু কামা আমানান নাস, আল্লাহ ঈমান আনার মানদণ্ড, তোমরা ঈমান কাদের মতো আনবা? বা সাহাবায়ে কেরামদের মতো আনবা। আল্লাহ সাহাবায়ে কেরামদেরকে ঈমান আনার মিয়ার বানায় দিবেন, মানদণ্ড বানায় দিবেন, মাপকাঠি বানায় দিবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। নবীদের মতো ঈমান আনতে বলেন নাই, সাহাবীদের মতো ঈমান আনতে বললেন কেন? এটা প্রশ্ন জাগে না? ঈমান খাঁটি বেশি কাদের, ঈমান মজবুত বেশি কাদের? নবীদের না? নবীদের মতো ঈমান আনতে বলে নাই, সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনতে বললেন। কাহিনী কি? কারণ কি? আল্লাহ যদি আল্লাহ বলতেন নবীদের মতো ঈমান আনো, নবীদের মতো ঈমান আনো, আমরা আপত্তি করতে পারতাম। এখানে আপত্তি ছিল কি আপত্তি? যে নবীরা তো মাসুম, নবীদের নবীরা মাসুম, এদের গুনাহের যোগ্যতা দেওয়া হয় নাই, নবীরা গুনাহ করতে পারে না, তো নবীরা মাসুম, যারা গুনাহ করতে পারে না এরা তো এমনি অটো ইমানদার, বুঝেন নাই? এরা অটো কি ইমানদার। তো অটো ইমানদার যারা আর ম্যানুয়াল ইমানদার কারা? ম্যানুয়াল ইমানদার কারা? আমরা। ম্যানুয়াল ইমানদার মানে আমরা চাইলে ইমান আনতে পারবো, চাইলে ইমান ছাড়তে পারবো, ঠিক না ভাই? ঠিক। সাহাবায়ে কেরামরা চাইলেই, নবীজি নবীরা চাইলেই ইমান ছাড়তে পারবে। এখন ম্যানুয়াল গিয়ার যেটা, এই আপনার গাড়ির ম্যানুয়াল গিয়ার আছে না, এই ম্যানুয়াল গিয়ারের গাড়ি যদি অটো গাড়ির সাথে মিলান, অটো গিয়ারের সাথে মিলান, ওটার সাথে ওইটার তুলনা করেন, ড্রাইভারকে ম্যানুয়াল গাড়ি শিখাইতেছেন, সব কিছু অটোর হিসাবে শিখাইলে হবে? ম্যানুয়াল গাড়ি ম্যানুয়াল ভাবেই শিখাইতে হবে, অটো গাড়ি অটোর মতো করেই চালাইতে হবে। ম্যানুয়াল গাড়ি ম্যানুয়াল, অটো তো অটো। নবী নবীরা অটো মুমিন, নবীরা অটো কি মুমিন, নবীরা অটো আল্লাহর বন্ধু, এরা এমনিই ইমানদার। কিন্তু আমরা অটো মুমিন নয়, আমরা ঈমান ঈমানি দাওয়াত পেয়েছি, ফলে ঈমানদার। তো আল্লাহ যদি আমাদেরকে বলতেন তোমরা নবীদের মতো ঈমান আনো, তাহলে আমরা বলতাম যেই নবীরা মাসুম, গুনাই করে না, তাদের মতো ঈমান কি আমাদের আনা সম্ভব নাকি? এটা বলতাম, তাদের মতো ঈমান কি আনা সম্ভব নাকি?
তা আল্লাহ বলতেছেন আচ্ছা ঠিক আছে, তাহলে এই ব্যাপারে আপত্তি করতে পারো, এজন্য আমি জানাই দিলাম সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনো। কেন? সাহাবায়ে কেরামদের গুনাহের যোগ্যতা ছিল, গুনাহের যোগ্যতা থাকার পরেও গুনাহকে লাথি মাইরা এরা যেমন ঈমানের পথে অটল রয়েছে, তোমরাও ওইভাবে সাহাবায়ে কেরামদের মতো গুনাহের যোগ্যতা তোমাদেরও আছে, তোমরাও গুনাহে লাথি দিয়ে ঈমানের উপর অটল থাকো। নবীদের মতো যদি বলতো তাহলে কইতাম নবীরা গুনাহের লাথি দেবো কি, নবীদের তো গুনাহ করার যোগ্যতাই নেই। তো আমরা আমাদের তো গুনাহ করার যোগ্যতা আছে, তো যার গুনার যোগ্যতা নাই আর যার গুনার যোগ্যতা আছে দুজনের সাথে মিলাইলে কি হবে? এই আপত্তি করতাম। এই জন্য আল্লাহ পাক জানায় দিলেন তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরামদের মতো, কারণ কোয়ালিটির দিক দিয়া, যোগ্যতার দিক দিয়া সাহাবায়ে কেরাম আর উম্মত এক। কিসের দিক দিয়া? যোগ্যতার দিক দিয়ে সাহাবায়ে কেরাম আর আর উম্মত কি? সাহাবায়ে কেরামেরও গুনার যোগ্যতা আছে, আমাদেরও গুনার যোগ্যতা আছে। সাহাবায়ে কেরামও গুনাহ করেছে, আমরাও গুনাহ করি। সাহাবায়ে কেরাম গুনার পরে যেভাবে তওবা করছে তুমি ওইভাবে তওবা করো। সাহাবায়ে কেরাম গুনার পরে যেভাবে ঈমান এনেছে তুমি ওইভাবে ঈমান আনো। কেন? আল্লাহ বলতেছেন সাহাবায়ে কেরামদের সবকিছুর উপর আল্লাহ খুশি। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সাহাবায়ে কেরাম আল্লাহর উপর খুশি, আল্লাহ সাহাবায়ে কেরামদের উপর খুশি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম কেমন ঈমানি অগ্নি পরীক্ষা দিয়েছেন। হযরত হারাম বিন মিলহান, একজন সাহাবীর নাম হযরত হারাম বিন মিলহান। হযরত হারাম বিন মিলহান জিহাদের ময়দানে গেছেন। জব্বার নামক এক কাফের হযরত হারাম বিন মিলহানের গলার মধ্যে ছুরি চালায়। আপনারা আমার কথা খেয়াল করেন, হযরত হারাম বিন মিলহানের গলার মধ্যে ছুরি চালায়, গলার ফিনকি দিয়ে রক্ত বের হয়ে যায়। রক্ত। আমরা হইলে কি করতাম? বাবারে মরলাম রে, মরলাম রে, মরলাম রে, বাবা গেলাম গেলাম গেলাম, আমি শেষ হয়ে গেলাম, শেষ হয়ে গেলাম, শেষ হয়ে গেলাম। কিন্তু সাহাবায়ে কেরামের গলার ফিনকি দিয়ে রক্ত বের হয়। হযরত হারাম বিন মিলহান গলার ফিনকি দিয়ে রক্ত বের হয়, ওই রক্ত চোখের সামনে আইনা চিৎকার দিয়ে বলেন, হারাম বিন মিলহান চিৎকার দিয়ে বলতেছেন, ফুস্তু ওয়া রাব্বিল কাবা, ফুস্তু ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম, আমি দ্বীনের জন্য রক্ত দিয়া কামিয়াব হয়ে গেলাম। এত আস্তে সুবহানাল্লাহ কেন চিৎকার দিয়ে বলি না আল্লাহু আকবার? হযরতে হারাম বিন মিলহান গলার রক্ত বের হয়, নিজের রক্ত নিজে চোখের সামনে আইনা শহীদ হওয়ার আগ মুহূর্তে বলেন, ফুস্তু ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম, আমি দ্বীনের জন্য রক্ত দিয়া কামিয়াব হয়ে গেলাম। এই ঘটনা যখন কাফের খেয়াল করে নবীজির কাছে যা বলে, ওগো নবী মুহাম্মদ, জীবনে এই হাত দিয়ে কত মানুষকে মারলাম, জীবনে কত মানুষকে হত্যা করলাম, কেউ মারা যাওয়ার সময় নিজেকে বিজয়ী বলে না, কিন্তু তোমার সাহাবীকে আমি যখন মারতে গেলাম, ওই সাহাবী মারা যাওয়ার সময় নিজেকে বারবার বিজয়ী বলল, বারবার বলল, ফুস্তু ওয়া রাব্বিল কাবা, ফুস্তু ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম, আমি দ্বীনের জন্য রক্ত দিয়া কামিয়াব হয়ে গেলাম। ওগো মুহাম্মদ বলো না, আমরা তো জানি মারা গেলে পরাজিত, বেঁচে গেলে বিজয়ী, কিন্তু তোমার সাহাবী মারা যাওয়ার সময় বারবার বিজয়ের ঘোষণা কেন করে? নবীজি বলেন, ও জব্বার, শুনে নাও, শুনে নাও, আমরা তোমরা তো মরণ দিয়া মিলাও, তোমরা হার জিত মিলাও মরণ দিয়া, তোমরা হার জিত মাফ করো মরণ দিয়া, তোমরা মনে করো মারা গেলে বিজয় পরাজিত, বেঁচে গেলে বিজয়ী, কিন্তু আমরা জয় পরাজয় মরণ দিয়ে মিলাই না, আমরা জয় পরাজয় মিলাই ঈমান দিয়া। আমরা যখন ঈমান দিয়া, ঈমান নিয়ে আল্লাহর সামনে দাঁড়াই, ঈমান নিয়ে যখন কবরে যাই, তখন ওই আমরা নিজেদেরকে সত্যিকারের বিজয়ী মনে করি। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা। আমরা মারলেও বিজয়ী, আমরা জিহাদের ময়দানে শত্রু বাহিনীদেরকে মারলেও আমরা বিজয়ী, আমাদেরকে যদি শত্রু বাহিনী মারে তারপরেও আমরা বিজয়ী। কেন কেন কেন? ঈমানি শক্তির কারণে। তাহলে আল্লাহ বলেন, এই ঈমান যদি তোমার সাথে রাখো তাহলে আমি আল্লাহ তোমার সম্মান দান করবো। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার গুণ, ঈমানের বদৌলতে কত সম্মানিত হয়েছে এটা অনেক এখন, কিন্তু ঈমান ছিল না, নাম ছিল আবুল হিকাম। হিকাম জাহান্নামের কীট হয়ে গেছে, আবু জাহেল নাম হয়ে গেছে, ঠিক না বেঠিক? ঈমান ছিল না, নাম হয়ে গেছে ফেরাউন। ঈমান ছিল না, নাম হয়েছে নমরুদ, হামান, কারুন। আচ্ছা, আমাদের বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের বন্ধু হযরত ইব্রাহিম খলিল, আমাদের বন্ধু হযরত মূসা। আমাদের বন্ধু যদি হযরত মূসা হয়, আমাদের বন্ধু যদি ইব্রাহিম খলিল হয়, আমাদের বন্ধু যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়, তাহলে কাফেরদের বন্ধু তো আবু জাহেল হওয়ার কথা ছিল, ঠিক না বেঠিক? আবু লাহাব হওয়ার কথা ছিল। যারা আমার নবীকে গালি দেয় তাদের বন্ধু আবু লাহাব হওয়ার কথা ছিল, আবু জাহেল হওয়ার কথা ছিল, উতবা সাইবা হওয়ার কথা ছিল। কিন্তু কেউ কি তাদের সন্তানদের নাম আবু জাহেল রাখে, উতবা রাখে, সাইবা রাখে, আবু লাহাব রাখে? কেন রাখে না? এরা অভিশপ্ত, ঈমান না আনার কারণে এরা অভিশপ্ত। এদের নাম কাফের তো দূরে থাক, কুত্তার জবান যদি খোলা থাকতো কুকুরও তাদের নাম রাখতো না। ঠিক? তাহলে তাদের সম্মান আল্লাহ একেবারে নিশ্চিহ্ন করে দিয়েছেন। কেন? ঈমান ছিল না এই জন্য। আর ঈমান যাদের মজবুত, কালো গোলাম হযরতে বেলাল জমিনে হাঁটে, নবীজি মেরাজের রজনীতে জান্নাতে বেলালের পায়ের আওয়াজ পায়।
কিসের বদৌলতে বলেন না? ঈমানের বদৌলতে। শুধু কি তাই? বেলালকে যখন পিটায়, পিটাইতে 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 উমাইয়ার গোলামরা সবাই ক্লান্ত, বেলালকে পিটাইতে পিটাইতে ক্লান্ত। তাহলে বেলালের বেলাল মার খেয়ে কেমন অবস্থা হয়? তা আগের জামানায় গোলাম বেচা কিনা হতো, গোলামের গায়ে যদি একটা দাগ থাকতো, দাগ একটা দাগ থাকলে এই গোলাম নিত না। আমরা কুরবানির পশু কিনি না, তো কুরবানির পশুর গায়ে যদি চামড়া ছিলে থাকে ওই গরু আমরা নিতে চাই না, ঠিক না ঠিক? তো গোলামের গায়ে দাগ থাকলে ওই গোলাম নিত না। তো হযরতে বেলালের কয়েকটা কারণে দাম কম ছিল। এক, উনি দেখতেও অসুন্দর ছিলেন। দুই, উনি কালো ছিলেন। তিন, উনি উনি মাথা থেকে পা পর্যন্ত ওনাকে পিটাইতে পিটাইতে চামড়া গোলা ক্ষতবিক্ষত করে ফেলছে, চেহারা চেনা যায় না। দাম কি গোলাম হিসাবে কমছে না বাড়ছে? কমছে। এই মুহূর্তে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন, যে বলতেছেন, এই উমাইয়া মারা বন্ধ কর, এই গোলামের দাম কত? উমাইয়া এমন এক দাম চাইছে যে আমাদের রিকশাওয়ালা মামারা মাঝে মাঝে বিড়ি টানে, যায় কই ভাই যাইবেন নি, কোন জায়গায়? গনির মোড়। তো ভাড়া পঞ্চাশ টাকা, যাওয়ার নিয়ত না থাকলে কয় দুশো টাকা, ঠিক না ভাই ঠিক? যাওয়ার নিয়ত না থাকলে কয়শো টাকা? দুশো টাকা। ভাড়া পঞ্চাশ টাকা। এমন এক দাম চাইছে বেলালের, যেই দাম আবু বকরের দেওয়ার ক্ষমতা নাই। হযরত সিদ্দিক আকবর আবু বকর, दुनिया सखावत में तेरा नाम रहेगा, दुनिया सखावत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। अल्लाहु अकबर। दुनिया अदालत में तेरा नाम रहेगा, दुनिया अदालत में तेरा नाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया मुसल्लत में तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, दुनिया मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলি না আল্লাহু আকবার। হযরত বেলালকে হযরত আবু বকর বলেন, বেলালের দাম কত? দাম যা চার তার চেয়ে শতগুণ বাড়ায় বলে দাম এত। হযরত আবু বকর বলে, আচ্ছা ঠিক আছে, একটু অপেক্ষা কর, আর একটা টাচও করবি না, এই গোলাম আমি ক্রয় করব। হযরত সিদ্দিক আকবর আবু বকর নিজের মহল্লায় ঢুইকা মানুষের থেকে ভিক্ষা করে করে কালেকশন করে করে নিজের পরিবার থেকে কালেকশন করে এরপর জমা কইরা নিজের কাছে যা ছিল ওগুলো একত্রিত কইরা ওর চেহারার উপরে নিক্ষেপ করে দিয়ে বলে, দে বেলাল, বেলালকে আমারে দিয়া দে, বেলালকে আমাকে দিয়ে দে। ওরা হাসে, ওই কাফেররা হাসে আর মনে মনে কয়, আবু বকরের আবু বকরের বুদ্ধিমান মনে করতাম, আবু বকর পাগল হয়ে গেছে। কয় কেন? কয় এমনি তো এই গোলামের দাম কম, এমনি তো কালা, এমনি তো অসুন্দর, এমনি তো কত দাগ, আমরা পিটায়া দাগ করে ফেলছি পুরা শরীরে, এই গোলাম এত দাম দিয়ে আবার কেউ কিনে নাকি? আবু বকর বলেন, না না না, আমি পাগল হয়ে যাই নাই, এই বেলালের জন্য নবীর চোখের মধ্যে পানি দেখছি। এই বেলাল কত দামি, বা ইমানের বদৌলতে এই বেলাল এত দামি হয়ে গেছে, এত দামি হয়ে গেছে, এত দামি হয়ে গেছে। আল্লাহ যদি আমাকে পুরা দুনিয়া পরিমাণ সম্পদ দান করতেন, আমি পুরা দুনিয়া ওদের চেহারার উপর নিক্ষেপ কইরা এটার বিনিময়ে যদি আমি বেলালকে পাইতাম, তাহলে আমি আবু বকর বলতাম যে অনেক সস্তায় বেলালকে পেয়ে গেছি। পুরা দুনিয়া যদি আল্লাহ আমাকে দিতেন, পুরা দুনিয়া দিয়ে দিতাম কাকে কেনার জন্য? বেলালকে কেনার জন্য। তারপরে কি বলতাম? যে অনেক সস্তায় বেলালকে পেয়ে গেছি। এই বেলাল কালো গোলাম বেলাল, এই বেলালের এত দাম কেমনে হয়? ঈমানের বদৌলতে। জোরে বলেন না কিসের বদৌলতে? তাহলে বলেন ইনশাআল্লাহ এমন দামি ঈমান আমরা কখনো কারো কাছে বিক্রি করব, কোন আওয়ামী লীগের কাছে বিক্রি করব, কোন বিএনপির কাছে বিক্রি করব, কোন দলের কাছে বিক্রি করব। দল করি অসুবিধা নাই, কিন্তু ইমানের প্রশ্নে আমি ওই দল করি না, ঠিক আছে না? আমি দল করতেই পারি আওয়ামী লীগ, আমি দল করতেই পারি বিএনপি, আমি দল করতেই পারি জামাত, কিন্তু ইমানের প্রশ্নে যখন আইসা হতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই দুইটা গুণ যদি অর্জন করো, এক নম্বর ঈমান, দুই নম্বর ইলম, এই দুই গুণের বরকতে আমি আল্লাহ তোমার সম্মান, তোমার শান, তোমার মান, তোমার মাকাম, তোমার আজমত, তোমার ইজ্জত, তোমার মর্যাদা আমি আল্লাহ নিজে বাড়ায় দিব। কয় গুণের বদৌলতে বলেন না? দুই গুণের বদৌলতে। এক নম্বর ঈমান, বলেন এক নম্বর, দুই নম্বর ইলম, জোরে বলেন দুই নম্বর কি? এই দুই গুণের বদৌলতে আল্লাহ সম্মান বাড়ায় দেয়। এই এই আয়াতের ভিতরে কিভাবে সম্মান বাড়ায় এটা বলেন নাই, শুধু বলছেন সম্মান বাড়ায় দেয়, কিন্তু কিভাবে সম্মান বাড়ায় এটা আল্লাহ বলেন নাই। তো এই এই আয়াতের তাফসীর আমরা দেখব হাদিসের ভিতরে। আয়াতের মধ্যে তাফসীর করার উসুল হলো, কোন আয়াতের তাফসীর যদি করতে হয়, ব্যাখ্যা যদি করতে হয়, তাহলে তাফসীর ওই আয়াতের ব্যাখ্যা আর অন্য কোন আয়াতে আছে কিনা এটা আগে খোঁজ করতে হবে। অন্য কোন আয়াতে যদি না থাকে তাহলে কোথায় খোঁজ করতে হবে বলেন? হাদিসের মধ্যে খোঁজ করতে হবে। চলেন এই আয়াতের ব্যাখ্যা আমরা হাদিসের মধ্যে একটু খুঁজি। ইলমের বদৌলতে আল্লাহ কেমন সম্মান বাড়ায় দেয় হাদিসের।